আমি আইছি বাবা।
আরে বিয়ের থেকে উঠছে,
No, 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 no.
বিয়ে করে দে না, বিয়ের গেরা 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 বিয়ের গেরা।
আসসালামু আলাইকুম। যাই দিহি আজ সারা রাত সকালবেলা বাড়াইলাম একটা ঘটকের জুম করে ভাই, কার জুম করে ভাই দিয়ে জুম করে একটা ঘটক বিয়ে, আজকে একটা বিয়ে করলাম, সারা বছর নিয়েই করালাম।
আইছি।
No, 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 no.
ভাই না ভাই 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 না ভাই, কি হয়েছে ভাই, কি হয়েছে, কি শুনেন, উঠেন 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 ভাই,
গেরা উঠছে গেটা বিয়ের গেরা।
আরে ভাই আমি ঘটক বিয়ে করা মানে আমার
আমাক বিয়ে করাই দে লাগবো, তুই বহুত পলাইছস,
আমার চোদ্দ গোষ্ঠী ধরে ঘটকগিরি করা, ছাপ্পান্ন গোষ্ঠী গোষ্ঠী ধরে ঘটকগিরি করা, ঘটকগিরি করা।
বহুত পলাইছস, তোর আর পলাবের দিমু না ঘটক। আমার বিয়ে না করাই দিলে তোর আজকে হুশ থমু না।
জানবি বিয়ে পড়াই দিমু তো আমার গার্জিয়ান লাগবো না।
দিবে কইছ
আহ যান হারান ভাই ভাই
ভাই আমার বিয়েটা খেলে পড়াই দেয়া লাগবো।
আচ্ছা আচ্ছা ভাই বিয়ে পড়াই।
আমার বাইরে আমি নিয়ে যাইতাছি, আমি নিয়ে যাইতাছি গুলে।
আচ্ছা যাও দি তোমার বাইরে যাই। আচ্ছা যাও তোমার বাইরে যাই।
বাবা
এই তো পানি কাক নিয়ে আইছ?
বাবা ঘটক নিয়ে আইছি,
আমার ছেড়ে দে,
হ্যাঁ, কাক নিয়ে আইছ?
ঘটক নিয়ে আইছি
আমার ছেড়ে দে।
এটা কেরা
বাবা, ঘটক নিয়ে আইছি। ঘটক আমার বিয়ে করামু, বিয়ে
ঘটক নিয়ে আইছস কেন?
ও ভাই
খামু,
বিয়ে খাবো, বিয়ে খাবো, বিয়ে করাবো।
আমাক বিয়ে করাবা, আমার বিয়ে কেনা উঠছে।
এই তো পানি কইছে আগে ধানটা কেবল বাড়াইছে পাহুক, পরেই তো বিয়ে করাই।
হ্যাঁ এ ধান মান বাদ দাও বাবা,
ধানটা কাটি, ধানটা কাটি পরে বিয়ে
এই ভাই
তুমি বহু ধান মান দেখাচ্ছ, প্রত্যেকবার ধান কাটো আর তুমি এটা করে বিয়ে করো, এটা করে ধান কাটো আর এটা করে বিয়ে করো, খালি বিয়ে তুমি করো, আমার কি গেরা উঠে না বাবা?
করামু। এবার তো বিয়ে করামু, এই ধানটা কাটি, ধানটা কাটা পরে বিয়ে করামু এবার।
না বাবা, তুমি বললে বহুত দেখাচ্ছ, এবারে আমার বিয়ে করার জন্য ধানের আগে আমার গেরা উঠি আছে গিয়ারা আমার কি
হাই রে পোলার কি দিয়ে বুঝামু, কত বড় সাপ,
আচ্ছা করাই দেন সে বিয়ে।
বাবা?
বিয়ে করাই দিমু।
হ্যাঁ দেন করে
আচ্ছা ঠিকই আছে,
বাবা
মা বোনারা দেখা আছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে আজকে বিয়ে করাই দিমু।
গেরা আমার বিউটিফুল।
দেখো পার্টি দিহি,
আচ্ছা যাও বাবা, পাত্রী দেখি আগে
পার্টি দেখবেন। এবার পার্টি আমার মোবাইলের মধ্যে আছে ভাই, ফটো দেন কোন পার্টি পছন্দ হয়
আচ্ছা পার্টি দেখান দিহি,
দেখি।
দেন
দেখান।
দেন দে।
এটা তো হবো না, এটাও চলে না,
এটা ভাই কোনটা ভাই?
বাবা আমার এটাই পছন্দ,
হ্যাঁ
এটাই পছন্দ।
এটাই পছন্দ,
দিহি দিয়ে ভালো করে দিহি। আরে তো পানি বলা বিয়ে তো করামু কইছি।
এটাই আমার পছন্দ।
দেন দি কোনটা পছন্দ
আচ্ছা এটি বলে পছন্দ, এটি চলবো।
তো চলেন দি যাই।
চেহারা ভালাই আছে দেখা যায়।
চলেন।
হ্যাঁ
আচ্ছা
আরে ভাই যাইতাছি তো, এত বিয়ের গেরা উঠলে তার হবো না, মানুষের পিঠে তো পুঙ্গা না দিব দিব দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমার। হ্যাঁ দিব দিব
হ্যাঁ
কিন্তু আমি
সমস্যা নাই। যে আরে বা
বাবা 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 বাবা
এই পানি বলা, ওটা তোর বাপ, তোর বাপ তো আমি।
বাবা বাবা আর কত দূর?
বাবা আমি বাবা তো দেখাস। এই আয় বসি করাই ঘরে সব
এই যে এই সামনে ভাই সামনে।
আমার তো সহ্য হইতেছে না বাবা,
আয় তো বসি।
আরে আয় বলে গান হবো
আমার গেরা গুলো একবারে উঠে গাছ উঠে গেছে গা।
আয় দে, এই আয় বসে ভাই।
লাগে আয় থামামো।
বাবা এল্লাটা থামান, এল্লাটা ঘষে এল্লাটা এল্লাটা ঘষে
No, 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 no.
আচ্ছা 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 আচ্ছা
ছিল না আমার ঘোড়াটা ছিল না।
এল্লাটা ঘষি দিল বাবা।
আচ্ছা যান দে, এ আয় বলছি
বাবা কত দূর বাড়ি? আব্বা বিয়ে পড়াবের গেলে কি কি হয়
যান দে।
বিয়ে করাই পরে বুঝবি।
বিয়ের গেরা? আব্বা
আরে বাবা তোমার বাবা ওটা আমি নে, পোলা তো আমার না তুমি ওর।
বিয়ে বাড়ি আর কত দূর?
এই যে
এ রে আমার গেরায় থামতাছে না, এডে এডে করতেছ।
হ্যাঁ এটা কথা। আরে এটাই হচ্ছে নারিকেল গাছ গুয়ার সারি সারি, এটাই বুঝি দেখা যায় গো স্বপন ভাইয়ের বাড়ি, বুঝছেন?
ওটা গেরা হচ্ছে
এই যে ভাই আয় বসছে আয় বসছে, দিয়েছেন।
কোনটা এডে বাড়ি?
ও স্বপন ভাই রাহিম আল্লাহ আমিন, ছাগল মাও গাবিন আল্লাহুম্মা রাব্বানা, খাইলাম বাইলাম দিলাম বানাই, আমাক যা খিলেলি তোরা তা খাস, তোর চোদ্দ গোষ্ঠী শুদ্ধ আমার ছেড়ে তোলে যাস।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমিন। উত্তর পাড়া ছাগল দক্ষিণ পাড়ার পাড়া, মধ্যে দিলাম জোড়া না গায়ে আল্লাহ, তাদের জোড়া যেন আল্লাহ সারা জীবনের জন্য যেন নষ্ট হয়ে যায়। আল্লাহ জি বুড়ের কাছে আল্লাহ বিয়ে পড়াই দিলাম আল্লাহ, এই বুড়ে যেন দুই মাস পরেই মারা যায়, আমি যেন আরেকজন বিয়ে দিয়ে আর দশটা হাজার ইনকাম করে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মিষ্টি মুষ্টি দেন।
হ্যাঁ মিষ্টি ভালো।
আব্বা আমি আইছি বাবা। আমার বউ কো,
কি বাবু তুমি আইছো?
আমার বউ কো?
এ তোমার বাবা গেল, তুমি বলে হাওয়া গোবে। এ তোমার বাবা তো বিয়ে করে নিয়ে গেল গা। এ পোলা কি হলো বাবু?
কি করলাম?
করো
আমার গেরা কই থামামো, আমার গেরা কই থামামো? আমার বউ দে, আমার বউ দে, খুন করে ফেলাম আমার বউ দে।
তুমি বাইর যাও, বাইর যাও, বাইর যাও, বাইর যাও,
আমার গেরা কই থামামো আজকে, আমার গেরা কই থামামো?
বাবু গেছে গা। তুমি বাইর যাও, বাইর যাও।
এটা নাই আমার বাপ দেখা যা বউ নিয়ে যাইতেছে আমার বউ। এই আব্বা আমার বউ দে,
হাই পোলা এটা করছে নাইলো আবার।
এই মিষ্টি নিয়ে তো নিয়ে বসে কেলাঙ্গার বাচ্চা না?
আমার বউ দে। হ্যাঁ মিষ্টি নিয়ে আমি আমার মিষ্টি নিয়ে আবার কেছে।
আমি কই, তুমি তো পাগলা,
হ্যাঁ হ্যাঁ আমি পাগলা, ওই আমি পাগলা, আমি মেন্টাল।
মেন্টাল শরীর ভাই তোমার কাছে বিটি বিয়ে দেয় না দি, পরে তোমার বাইক দি করে লাই।
ইয়াল্লাহ কই কি হারামি বাপ, এটা কই কি
হ্যাঁ
এই এই পোলা এইভাবে হবো না, এই পোলা বান্ধ, এই পোলা বান্ধ,
কই কি কই কি রে এ হারামি বাপ? আমি বহুত হারামি বাপ দেখছি, তোর মতো বাপ দেখি নাই। আমি বহুত হারামি দেখছি, তোর মতো বাপ দেখি নাই।
তুই মেন্টাল, তোর কাছে বিড়ি বিয়ে দেয় না, আমি কি করবো?
হ্যাঁ প্রতি বাতে বাতে তোর এটা করে বউ লাগে, আমার কি বউ লাগে না রে?
আমি বিয়ে করে নিয়ে আসি।
আমার কি বিয়ের কেরা উঠে না?
টিয়া পয়সা খরচ করে।
আমার বউ নেস তুই।
হয়েছে,
আল্লাহ তো গাই রাখবো না, আল্লাহ তো গুজা মারবো হারামি বাপ।
আচ্ছা।
হ্যাঁ দেখ তো হারামি বাপ বিচার করে বহুত বাপ দেখছি, আর মতো বাপ দেখি নাই। ওর বলে বোন আগে চোদ্দটা করি, আমার এটা বোন আগে না। ভাই আপনারা বিচার করে।